মামার বাড়ি, জসিম উদ্দিন। আয়রে ছেলেরা আয়রে মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, পাকা জামের মধুরসে রঙিন করি মুখ। আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গজন গাই, ঠাকমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজাই। গড়গড়া মা, গড়গড়া মালে, তোর গড়গড়াটে কই? হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়ে টানে মই। হালুম হুলুম, হালুম হুলুম বাঘ খুব করছে রাগ, বাদরগুলো তাল খেয়েছে, দেয়নি ওকে ভাগ। হালুম হুলুম বাঘ। প্রজাপতি প্রজাপতি, কাজী নজরুল ইসলাম। প্রজাপতি প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা। কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? মোর মন যেতে চায় না পাঠশালাতে, প্রজাপতি তুমি নিয়ে যাও সাথে করে। তোমার সাথে প্রজাপতি তুমি হাওয়ায় নেচে নেচে যাও। মা বড় ধন। মাসি পিসি বনগাঁবাসী, বনের ভিতর ঘর, কখনো মাসি বলে না তো খই মোয়াটা ধর। কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, এতদিনে জানলাম মা বড় ধন। স্বপ্ন আমার, আলী ওসমান। স্বপ্ন আমার অনেক বড়, নীল আকাশের মতো। স্বপ্ন আমার পাতালপুরে হোক না পানি যত। স্বপ্ন আমার মনের ঘরে রং বেরঙের ফুল। স্বপ্ন আমার মধুয় ভরা মৌমাছি মশগুল। স্বপ্ন আমার মাতাল হাওয়ায় ছোটে অচিন পানে। স্বপ্ন আমার উড়ে বেড়ায় মিষ্টি পাখির গানে। বাঘের গান, প্রভাত বসু। হালুম হালুম হুম, ভাঙছে মোর ঘুম, বলতো কি খাই? হরিণ ছানা চাই, কিংবা বনের পাঠা, নরম যাহার গাটা, এবার খাবার ধুম, হালুম হালুম হুম।
Like, comment, and subscribe.